অধ্যায় 2, অধ্যায় 2 এর শব্দ অর্থ শিখবো আমরা টেকনিকের সাহায্যে। দেখেন, করে সরে আরে, করে সরে আরে, মানে একদম সহজ, এটা ওইটা সেটা, যেটা একদম কাছে, একদম কাছেরটা হলো করে, যেটা আমার কাছে এটা হলো করে, যেটা অন্য লোকের কাছে বা আমার থেকে দূরে ওইটা হলো সরে, যেটা আমারও কাছে না আপনারও কাছে না, অনেক দূরে আরে, যেটা আমরা বাংলায় বলি, যেমন আমার কাছে হইলে বলি এটা, একটু দূরে হইলে বলি ওইটা, অনেক দূরে হলে বলি সেটা।
সরে আরে, ওটা সেটা, সরে আরে,
যদিও আমরা সেটা বলি না, আমরা বলি এটা ওইটা ওইটা, মানে অনেক দূরেরটা, বাট ওই তো আর বইয়ের ভাষা না। করে সরে আরে, এটা ওইটা সেটা।
সেটা,
তাহলে এই তিনটা পারলে এই তিনটা অটোমেটিক হবে। কেন অটোমেটিক হবে? কোন সনো আনো, এই ওই সেই, জাস্ট টাটা নাই।
এই ওই সেই,
মানে সাপোজ করে মানে এইটা আর কোনো মানে এই। আবার বুঝাই, যেমন করে মানে এইটা আর কোনো মানে এই, সরে মানে ওইটা, সোনো মানে ওই, আরে মানে সেইটা, আনো মানে সেই, মানে এটা থেকে জাস্ট টা বাদ যাচ্ছে, এই টাটা বাদ যাবে আর কি।
এই ওই সেই, ওই সেই,
তাহলে করে সরে আরে, এটা ওইটা সেটা, কোন শোনো আনো, এই ওই সেই, এই ওই সেই, কোন শোনো আনো, এই ওই সেই।
সেটা, এই ওই সেই, সেই,
আবার আরো তিনটা করে দিই, একদম নয়টা হয়ে যাবে। কন্যা সন্না আন্না, কন্যা সন্না আন্না, এইটার মতো ওইটার মতো সেইটার মতো, মানে এই নয়টা ওয়ার্ড মিনিং দোস্ত একদম মিলে আছে সুন্দর, একসাথে নয়টা ওয়ার্ড মিনিং হয়ে যাবে আপনাদের।
এটার মতো সেটার মতো,
কিরকম? করে সরে আরে, এইটা ওইটা সেইটা, কোন সোনো আনো, এই ওই সেই, কন্যা সন্না আন্না, এইটার মতো ওইটার মতো সেইটার মতো।
এটা ওইটা সেটা, সন্না আন্না
আপনি এই এক এইটা পারলে 2 আর 3 অটোমেটিক হয়ে যাবে।
কন্যা,
তাহলে বলেন করে সরে আরে,
জি স্যার। এটা ওইটা সেটা,
না জাপানিজ, করে সরে আরে,
করে সরে আরে,
এইটা ওইটা সেইটা,
এটা ওইটা সেটা,
কোন সোনো আনো,
কোনো সোনো আনো,
এই ওই সেই,
এই ওই সেই,
কন্যা সন্না আন্না,
কন্যা সন্না আন্না,
এইটার মতো ওইটার মতো সেইটার মতো।
এটার মতো ওইটার মতো সেটার মতো।
তাহলে এখানে নয়টা ওয়ার্ড মিনিং কিন্তু আপনার ইজিলি হয়ে গেল, এই তিনটা, এই তিনটা, এই তিনটা।
জি স্যার।
যাচ্ছি আমরা 7 নাম্বার। ফোন মানে বই। আমরা ছোটবেলা এক প্রকার শোন ছিল, শোন, শোন দিয়ে বই সেলাই করতাম না? শোন, শোনকে আঞ্চলিকভাবে অনেকে ফোন বলে। তাহলে হন দিয়ে বই সেলাই করি। হন দিয়ে কি সেলাই করি? বই সেলাই করি।
বই সেলাই করি।
হন দিয়ে কি সেলাই করি? বই সেলাই করি।
বই সেলাই করি।
জিশো আপনার বন্ধু, আমার না ডিকশনারি, জিশোর ডিকশনারি। কার ডিকশনারি?
যিশোর ডিকশনারি।
জিশোর ডিকশনারি। কার ডিকশনারি? জিশোর ডিকশনারি।
যিশোর ডিকশনারি।
তাহলে হন দিয়া কি সেলাই করি?
বই সেলাই করি।
জিশোর কি?
ডিকশনারি।
আর উপরে পড়েছি করে সরে আরে, মানে কি?
আরে এটা, ওইটা, সেটা।
কোন সোনো আনো,
এই, ওই, সেই।
কন্যা সন্না আন্না,
এটার মতো, ওটার মতো, সেটার মতো।
এই 9টা হয়ে গেল। আর হন দিয়ে আমরা কি সেলাই করি?
বই সেলাই করি।
জিশোর কি?
যিশোর ডিকশনারি।
হ্যাঁ। আর এগুলো কাতাকানা। কাতাকানার সবচেয়ে বড় গুণ হলো মিনিংটা সহজ। নোতো নোটবুক, হ্যাঁ, কাদো কার্ড, টেলিফোন কাদো টেলিফোন কার্ড, এগুলো কাতাকানা, এগুলো খুবই সহজ। যাচ্ছি আমরা পরেরটা, বোরো পেন, বল পেন, এটা সবাই পারবে। বোরো পেন মানে বল পেন। সত্যি করে বলেন তো ডালিয়া আফসানা, যখন আপনি বাসা থেকে আপনারা কোথাও যান পরিবার সহ, আপনার চাবি কার কাছে দিয়ে যান?
জি স্যার।
কাকির কাছে না?
জি স্যার।
তাহলে এটা হলো কাকি ঠিক, বাট কাকিরে আমরা ডাকবো কাগি।
কাগি। কাগি মানে চাবি।
কাগি মানে চাবি, মনে থাকবে? আমরা কাগির কাছে কি দিয়ে যাই?
জি। চাবি দিয়ে যাই।
বাট বর্তমান সময় খুব দেওয়া হয় না, নিকটস্থ আত্মীয় স্বজনকে আরো দেওয়া হয় না, কাকিরে তো দেওয়াই হয় না।
হুম, জি স্যার।
তাহলে কাগি মানে চাবি, কাগি মানে কি?
জি স্যার। চাবি। চাবি।
এই যে আপনি Japanese_Language শিখতেছেন, হ্যাঁ, আপনাকে কেউ যদি শুনে যে আপনি জাপান যেতে চান, তাহলে আপনাকে বলবে আমাকে একটা ঘড়ি পাঠিয়ে তো।
জি স্যার।
তখন আপনি বলবেন আমি জাপান যাওয়ার পরে তোকেই একটা ঘড়ি দেব, তোকেই একটা ঘড়ি দেব, তোকেই একটা কি দেব?
জি স্যার। হুম, ওকে। তোকে ঘড়ি দিব।
ঘড়ি দেব। তোকেই মানে হচ্ছে ঘড়ি, তোকেই মানে কি?
ঘড়ি। তোকে মানে ঘড়ি।
তাহলে কাগিরে কি দেওয়া যাবেন?
চাবি দিয়ে যাব।
তোকেই একটা কি দেব?
ঘড়ি দেব।
জাপানের ঘড়ি কিন্তু অনেক ডিমান্ডেবল, তাই না? অনেক দামি, অনেক।
জি স্যার।
তাহলে জাপানের ঘড়ির প্রতি সবারই একটা ই থাকে, উৎসাহ থাকে।
জি স্যার।
তখন আপনি বলবেন তোকে একটা ঘড়ি দেবো আমি জাপান যেতে পারলে। তোকেই মানে ঘড়ি। এরপরে কাঁসা মানে ছাতা। কাঁসা মানে কি? ছাতা।
ছাতা।
দেখবেন বর্ষাকালে গ্রাম অঞ্চলে পুরুষ মানুষ কাঁসা দিয়ে মাথায় দেয় ছাতা, কাঁসা দিয়ে মাথায় কি দেয়?
জি। মাথায় দিব ছাতা।
ছাতা।
আচ্ছা, কাঁচা কেন দেয়? নিশ্চয়ই বৃষ্টি বা কাদামাটি।
কাদামাটির জন্য।
নিশ্চয়ই। তাহলে বৃষ্টি যেহেতু, তাহলে অবশ্যই মাথায় থাকবে ছাতা।
ছাতা মাথায় দেয়।
তাহলে কাঁচা দিয়ে মাথায় দেয় ছাতা। তাহলে কাগির কাছে কি দিয়ে যাবেন?
ছাতা। চাবি।
তোকে একটা কি দেব?
ঘড়ি।
কাঁচা দিয়ে মাথায় কি দেয়?
ছাতা।
এরপরে আসেন কাবান মানে ব্যাগ।
কাবান।
যারা মক্কা শরীফ যায়, কাবা শরীফ যায়, তারা ব্যাগ নিয়ে যায় না?
কাবান। জি।
তাহলে কাবায় যাব ব্যাগ নিয়ে, কাবান মানে ব্যাগ। কাবায় যাব কি নিয়ে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে।
কাবায় যাব কি নিয়ে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে।
তাহলে কাবান মানে কি? ব্যাগ। কাবায় যাব কি নিয়ে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে।
কাবায় যাব কি নিয়ে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে।
কাবান মানে ব্যাগ। আর একটু আগে যে ক্লাস করছে আমাদের সাথে সাইফুল ভাই, সাইফু মানি ব্যাগ, সাইফুল ভাইয়ের মানি ব্যাগ মনে থাকবে না? সাইফু মানে হচ্ছে মানি ব্যাগ।
Money bag.
অথবা আপনার এক বন্ধুর নাম সাইফুল, বন্ধুর নাম কি? সাইফুল। বলেন সাইফুলের মানি ব্যাগ।
সাইফুল। সাইফুলের মানি ব্যাগ।
তাহলে কাবান মানে কি? কাবায় যাব কি নিয়ে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়ে।
সাইফুলের কি? Money bag.
Money bag.
Saifu money bag.
Money bag.
আর এখানে সবগুলো কাতাকানা, কাসেত্তো তেপু, ক্যাসেট টেপ, তেপু রেকর্ডা, টেপ রেকর্ডার, তেরেবি, টেলিভিশন, রাজিও, রেডিও, ক্যামেরা, ক্যামেরা, কম্পিউটার, কম্পিউটার, চকোরেতু, চকলেট, এগুলো সবগুলো কাতাকানা, মানে ইংলিশ ওয়ার্ড পারলেই হয়। এইখানে আসেন কোহি, কফি, কোহি, কফি। এইখানে আসেন এই গো, আমরা বলি না এই লোকগুলোর ইংরেজি ভাষা শেখা দরকার। এই গো কি শেখা দরকার?
জি।
ইংরেজি ভাষা।
ইংরেজি ভাষা শেখা।
যদি কেউ ইংলিশ ভাষা না পারে, ইংরেজি ভাষা না পারে, আমরা বলি এই লোকগুলোর ইংরেজি ভাষা শেখা দরকার। তাহলে এই গো কি শেখা দরকার? ইংরেজি ভাষা।
ইংরেজি ভাষা শেখা।
এই গো যদি ইংরেজি ভাষা হয়, নিহঙ্গ হবে জাপানি ভাষা, গো হবে ভাষা। ক্লিয়ার?
জি। জি।
এই গো কি হবে? ইংরেজি ভাষা।
ইংরেজি ভাষা।
নিহঙ্গ জাপানিজ ভাষা, আর গো মানে ভাষা।
জাপানি ভাষা। ভাষা।
নান বা নানি মানে কি? নান অথবা নানি মানে হচ্ছে কি?
নানি। কি?
আমরা বলি না নানি যে কি বলে, নানি কি বলে, নানি কি বলে, নানি কি বলে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, স্যার নান মানিও কি, নানি মানিও কি, ডিফারেন্সটা কি?
জি। নানি।
হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে।
জি স্যার।
মা মি মু মে মো আর ও এর আগে নানি বসে। পা পি পু পে পো সাসি সুসে সো দা দে দো এর আগে নান বসে।
নান।
মানে পিএইচডি মানে কি? পা পি পু পে পো সাসি সু সে সো দা দে দো এর আগে নাম বসে।
পি সাসি সুসেসো দাদি দুদে দো নান।
আর মামি মু মে মো ও এগুলোর আগে কি বসে? নানি বসে।
ও ইও।
তাহলে নান মানিও কি, নানি মানিও কি?
নানি মানে কি?
আর এ ভাই এটা দুনিয়া সহজ, সো মানি সো, এর চেয়ে আর সহজ কি আছে পৃথিবীতে?
সো।
সো মানি সো।
সো তাই।
এই সো দেশকা তাই নাকি, সো মানি সো। নিচে এগুলো, নিচে তেমন কিছু নাই। এর মধ্য থেকে আমাদের শেষ হয়ে গেল অধ্যায় 2। এখন আপনি আমার সাথে বলেন, হ্যাঁ? করে সরে আরে,
এটা ওটা সেটা।
না দেখে বলবেন, হ্যাঁ? কোন সনো আনো,
জি স্যার। এই ওই সেই।
কন্যা সন্না আন্না।
এটার মতো, এটার মতো, ওইটার মতো, সেটার মতো।
এই আমরা ফোন দিয়ে কি সেলাই করি বলেন তো?
বই সেলাই করি।
যদিও শোন বলা হয়, তার মানে যিশু আপনার বন্ধুর নাম, সেই যিশুর কি
জি স্যার। ডিকশনারি।
বলেন তো? নো তো মানে কি? কাতাকানা,
Notebook.
Notebook. কাদো,
কার্ড.
তেরেহন কাদো,
Telephone card.
বরুপেন,
Ball pen.
বরুপেন মানে হচ্ছে Ball pen.
Ball pen.
তারপরে বলবেন কাগি, কাগি
চাবি।
তোকে একটা কি দেব?
ঘড়ি দেব।
কাঁসা দিয়ে মাথায় দেয়,
ছাতা।
কাবায় যাবে কি নিয়ে? কাবান, কাবান।
কাবান মানে ব্যাগ।
সাইফুলের কি?
Money bag. Saiful.
দেখে বলবেন না কিন্তু।
না স্যার।
কাসেত্তো তেপু মানে কি? Cassette tape.
Cassette tape.
তেপুরে কদা,
Tape recorder.
তেরেবি, তেরেবি টেলিভিশন, হ্যাঁ?
টেলিভিশন.
রাজিও, রেডিও, ক্যামেরা, ক্যামেরা, কম্পিউটার, কম্পিউটার, এগুলো কাতাকানা। চকলেট তো চকলেট, কহি কফি। বলেন তো এই গো কি শেখা দরকার?
ইংরেজি ভাষা।
নিহঙ্গ কি হবে?
জাপানি ভাষা।
গো মানে কি?
ভাষা।
নানি, নানি, নানি
নানি, নানা, নান, নানি কি বলে কি?
কি? নানি মানে কি? আর সো মানে?
তাই।
সো মানে সো। এখানে 70-80% হয়ে গেল। কিছু আছে কাতাকানা, কিছু আছে সব মুখস্থ হয়ে গেল ইনশাআল্লাহ।